পা দিয়ে দিয়েছি। এখনো দর্শনার্থীদের উপচে পড়া ভিড় এবং বৃষ্টি মাথায় নিয়ে মণ্ডপ দর্শন করতে দর্শনার্থীদের ভিড়। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে দেশবন্ধু ক্লাবের এবছরের থিম কৃষক বন্ধু, আর তার সঙ্গে বৃষ্টি। এখন যে এই যে রাত্রি 1টা বাজছে, এখনো বৃষ্টি মাথায় নিয়ে কিন্তু দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। সেই চিত্রই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি নিউজ আমার বাংলার ক্যামেরায়। আমি পবিত্র, আমার সঙ্গে ক্যামেরার সহযোগিতা অতনু আছে। আমার অতনুকে বলবো যে একবার ক্যামেরার সাথে আমার দেখানোর যে কৃষক বন্ধু যে এবছরের থিম এনাদের দেশবন্ধু ক্লাবের, কারণ কৃষকদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই নিত্য প্রয়োজনীয় জিনিসের সমস্ত বিষয়কে এনারা তুলে ধরেছেন। যেমন একটা গরু গাড়ির চাকা, একটা চাষাবাদ করতে গেলে নাগল, সমস্ত কিছু এনারা তুলেছে। এবং আমরা আস্তে আস্তে করে এর মণ্ডপের ভিতরে প্রবেশ করব এবং দেখাবো, কথা বলবো, আপনাদের সঙ্গে আড্ডা দেবো। তারপর আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে আরও বিস্তারিত জানবো যে কৃষকের যে নিত্য প্রয়োজনীয় সামগ্রিক হিসেবে ওনারা যা ব্যবহার করেন সেগুলো ওনারা সূক্ষ্মভাবে তুলে ধরেছেন। এবং যেহেতু গৃহস্থ বাড়িতে যে সামগ্রিকগুলো প্রয়োজন একটা চাষির, সেই সমস্ত সামগ্রিক দিয়েই এনারা কিন্তু মূলত থিমকে বানিয়েছেন। সেই চিত্রই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি News Amar Bangla ক্যামেরা পর্দা। এবার আমি দেখাবো যে গ্রাম্য পরিবেশের মধ্যে, কারণ আমরা প্রত্যন্ত শহরের চিত্র দেখিয়েছি, এবার আপনাদেরকে একটা গ্রাম্য চিত্র দেখাবো যে এই যে একটা মড়াই যেটাকে বলা হয়, কৃষকরা সারা 3 মাস ধরে যে ধান রোপণ করেন, সেই ধান রোপণ করার পর এই মড়াইয়ে মজুত রাখা হয়। কারণ একটা সময় যখন অতিরিক্ত ফসলের দাম বাড়ে বা বৃদ্ধি হয়, সেই সময় এই মড়াইকে যে ধান রাখা হয় মজুত করা, সেই মজুত বিক্রি করে চাষিরা লাভের অংশের একটা দিক দেখতে পায়। এর সাথে সাথে ঠিক অন্য প্রান্তে আমার ক্যামেরা পার্সনকে বলবো যে একটা গৃহস্থ বাড়িতে সাবেকি আনা মতে যিনি স্বর্গেও চাল মানে ধান থেকে চাল তৈরি করে, অর্থাৎ যে ঢেঁকি, সেই ঢেঁকিকেও কিন্তু এনারা দেখিয়েছেন যে একটা গ্রাম্য পরিবেশের মধ্যে। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে সূক্ষ্মভাবে দেখতেই পাচ্ছেন যে মা বোনেরা যেভাবে সাবেকি আনা মতে ঢেঁকিকে পায়ে করে ধানকে ভেঙে চাল তৈরি করা হয়, ঠিক সেই একই রকমভাবে ওনারা সাজিয়েছেন, একটা কুলো দিয়েছেন, কিছু ধান দিয়েছেন এবং যে পায়ে করে যিনি ঢেঁকির যে স্পর্শ করে চাপ দেন, ওনারও চিত্রটা ঠিক সূক্ষ্মভাবে তৈরি করেছে। আমার ক্যামেরা পার্সনকে আরও বলবো যে একটুখানি খুব কাছ থেকে দেখানোর জন্য। আপনারা দেখছেন এই মুহূর্তে তারকেশ্বরের দেশবন্ধু ক্লাবের এবছরের থিম কৃষক বন্ধু। সেই কৃষক বন্ধু থিমে আমরা আছি। বৃষ্টিকে মাথায় নিয়ে আবারও বলি, রাত্রি 1টা বাজছে, বৃষ্টি পড়ছে, তাতেও কিন্তু দর্শনার্থীদের ভিড় কিন্তু চোখে পড়ার মতো। এবং আরও একটা চিত্র আপনাদেরকে দেখাবো, দেখতেই পাবেন যে প্রতিটি জায়গায় কিন্তু কৃষকদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস, যে আমরা লক্ষ্মীকে বাড়িতে রাখার জন্য যে ধান আমরা মূলত সাজিয়ে রাখি, ঠিক ওনারা সেই একই রূপকে কিন্তু একটা ধানের যে শীষ, সেই শীষকে সাজিয়ে রেখেছে। অন্যদিকে আমরা কাস্তে, হাতুড়ি যে ধরনের সাজিয়ে রাখি, ঠিক সেইভাবে আমরা এখানে এক দর্শনার্থীর সঙ্গে পেয়ে গেছি। ম্যাডাম, একটু যদি কথা বলতেন, কোথা থেকে আসছেন?
আমি বাইরখণ্ড।
বাইরখণ্ড থেকে আসছেন। আচ্ছা, এখন পর্যন্ত রাত্রি 1টা বাজছে, অথচ বৃষ্টি আমরা মাথায় নিয়ে, আপনারাও বৃষ্টি মাথায় নিয়ে এই যে মণ্ডপ পরিদর্শন করছেন, এতে করে কতটা আপনারা খুশি?
ভীষণ ভীষণ খুশি। আমি ষষ্ঠীর দিন এসেছিলাম, আবার নবমীর দিন ছেলে দেখেনি।
মানে কোথাও একটা মনে হচ্ছে যে এই মণ্ডপটা হয়তো কিছু মিস করে যাচ্ছে, সেই জন্য আবারও আজকে নবমী হয়ে দশমী।
সাবেকিয়ানা টাইপের আর কি, চাষবাস এসব কিভাবে কৃষকরা কিভাবে কি করছে, ধান
কারণ আমরা শহরে থাকতে থাকতে যে নিত্য গ্রাম্য যে পরিবেশটা, সেটা আমরা হারিয়ে ফেলেছি।
ফেলেছি।
তার জন্য এই যে থিমটা, সেটা আপনার ভালো লাগছে?
হ্যাঁ, ভীষণ ভীষণ ভালো লাগছে, ওই জন্য দুবার ধরে এসেছি।
দুবার ধরে এসেছেন।
হ্যাঁ।
আপনি আজকে ধরুন প্রায় দশমী আমরা রাত্রে পড়ে গেছে, মানে আমরা দশমী পড়ে গেছি, শুভ বিজয়া আপনাকে জানাই এবং আপনার সপরিবারকে।
আমি সকলকে জানাই। খুবই ভালো লাগছে।
এখন পর্যন্ত তো ধরুন আজকে 4 দিন 5 দিন ব্যাপী আপনারা বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করছেন, সেখানে দাঁড়িয়ে আপনি আপনার দৃষ্টিভঙ্গিতে কোন মণ্ডপ বা কোথায় কোনটা ভালো লেগেছে?
আমার এখানটা ভালো লেগেছে বলে আমি দুবার ধরে প্রথম কথা এসেছি। আর ছেলে আসেনি, তার সত্ত্বেও একবার আমি চলো তাহলে আমি ঘুরেই আসি, কেন এটা বেশ ভালো লেগেছে আমার, ওই জন্য দুবার ধরে
মানে নিরিবিলি পরিবেশের ওপর এবং একটা সাবেকিয়ানা যে শান্ত পরিবেশ এবং একটা গ্রাম্য পরিবেশে কৃষকের বাড়িতে যেটা থাকে সেইটাই আপনি যার জন্য বলছেন ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে।
আর কোথায় কোথায় এখন পর্যন্ত ঘুরেছেন? এখন পর্যন্ত কতটা এরিয়া পর্যন্ত ঘুরেছেন?
ঘুরে মানে প্রতিটা ঠাকুরই দর্শন করেছি, করে এবং মোটরসাইকেল প্রথমবার যে দর্শন করেছি, দ্বিতীয়বার সেটা দর্শন না করে এটা দ্বিতীয়বার মানে দুবার ধরে দর্শন করে দর্শন করেছি।
দুবার ধরে এসেছেন। তাহলে এই ক্লাব কর্তৃপক্ষ কি কি বলবেন যে এত সুন্দর একটা প্রেজেন্টেশন আমাদের জন্য করেছে?
তারা অনেক খাটুনি করে মানে পরিশ্রম করেছে, করে এত সুন্দর নিখুঁত একটা মানে কাজ তুলে ধরেছে, আমার খুব ভালো লেগেছে। সেজন্য দুবার ধরে আমি এসেছি এবং আমি চাই আমার এটাই সব থেকে।
আচ্ছা, রাত তো পুড়িয়ে দশমী হয়ে গেছে, এখানে মায়ের প্রায় বিদায় ঘন্টা বেজেই গেছে এক কথায় বলা যায়। সেখানে কতটা মনের মধ্যে আপনার কষ্ট বলে মনে করছেন?
কষ্ট তো হচ্ছেই, কেননা পঞ্চমী থেকেই ধরতে গেলে এখানে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী কদিন খুব মজা করেই কাটিয়েছি, বেরিয়েছি ঠাকুর দেখতে, মানে একটু রাত্রির করেই বেরিয়েছি যাতে ভিড়টা একটু না পাই, কিন্তু ভিড় তো আছেই, সবসময় লোকের আনা গোনা এসব হতেই আছে। তো দশমী মন তো খারাপ হচ্ছেই, কেন মা বিসর্জন হয়ে যাবে, তো পরের বছর যেন আবার অপেক্ষা করবো।
সিঁদুর খেলা হয় নাকি?
সিঁদুর খেলা আমাদের ওখানে হয়, আমি ততটা যাই না তো, হ্যাঁ, অনেকটা দূরে তো, ওই জন্য। আচ্ছা।
ধন্যবাদ দিদি, বিজয়া দশমী শুভেচ্ছা রইল। আপনাদেরও দশমীর শুভেচ্ছা রইল, কারণ আমরা প্রায় রাতে পড়ে গেছি দশমীর সময়। এখানের আরো কিছু দর্শনার্থীর সময় পেয়েছি, তো একটু যদি কথা বলতেন, আপনার নাম যদি একটু বলতেন।
আমার নাম তন্ময় ঘোষ।
কোথা থেকে আসছেন?
আমার তারকেশ্বরের আশেপাশেই বাড়ি।
আচ্ছা, কোথায় তারকেশ্বরে কোথায়?
তারকেশ্বরে এই পাশেই সোমালুক গ্রামেতে বাড়ি।
সোমালুকের গ্রামে।
সোমালুক গ্রামে।
আচ্ছা, এই যে রাত্রি 1টা বাজছে, মাথায় বৃষ্টি, এই যে ঠাকুর দেখার যে আনন্দটা কিরকম হচ্ছে?
এটা প্রতি বছরের মতোই আনন্দ থাকে, একটা এক্সাইটমেন্ট তো থাকে, বছরে তো একবারই পুজো আসে, তো আমরা প্রতি বছরই এখানে আসি এবং এবছর যে থিমটা আছে সেই থিমটার ওপর খুব ভালো লাগছে, কেননা একটা অত্যাধুনিক একটা ব্যাপার থাকে এবং গ্রাম বাংলার একটা বৈচিত্র্য এখানে তুলে ধরা হয়েছে। তো সব মিলিয়ে খুব আনন্দ করছি এবং যাই হোক, প্রতি বছরের ন্যায় এবছরও একটু আনন্দটা বেশি, কেন বছরে মা একবার আসেন, তো সেক্ষেত্রে আনন্দ তো সবার মধ্যেই থাকে, বাঙালিদের মধ্যে সবথেকে বড় একটা পুজো। তো সেক্ষেত্রে এসেছি, রাত্রি যত রাত্রি হোক বৃষ্টি মাথায় হলেও আমরা ঘুরতে
মানে মণ্ডপ পরিদর্শন করতে হবে। আর কি প্ল্যান আছে? এখন তো রাত্রি 1টা বাজছে, এখনো অনেকটা রাত বাকি। আর কিছু
অনেকটা রাত বাকি আছে, যেহেতু আজকে মহানবমীর রাত, দশমী পড়েই গেছে, মা হয়তো আর একদিন হয়তো একবেলা থাকবেন, তো আবার সেই 365 দিন অপেক্ষা করতে হবে।
মহানবমী বলতে দশমী পড়েই গেছে।
তো সেক্ষেত্রে আমাদের সারা রাতেই প্রোগ্রাম আছে ঘোরার জন্য।
একদমই তাই, যে আমরা মূলত এই যে মায়ের দর্শন পাওয়ার জন্য আমরা 365 দিন নয়, আমরা 361 দিন অপেক্ষা করি, কারণ আমরা 4 দিন মায়ের দর্শনটা পুরোপুরি পাই। এবং এখন বিভিন্ন জায়গায় হয়তো মহালয়ের পর থেকে আমরা এই মণ্ডপ পরিদর্শন করতে পারি, কিন্তু বেশিরভাগ সময়টা আমরা 361 দিনের অপেক্ষার পর মায়ের এই মূর্তি, মৃন্ময়ী মূর্তি আমরা দেখতে পাই। আমরা আস্তে আস্তে করে মণ্ডপের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখাবো যে এই মণ্ডপের কারুকার্যর একবার জাস্ট আরও একবার আমার ক্যামেরা পার্সনকে বলবো যে আপনাদেরকে বলছিলাম না যে পুরো কৃষকদের বাড়িতে যতটুকু থাকা প্রয়োজন ওনারা ঠিক সেইভাবে দেখতেই পাচ্ছেন যে তিল নিরণ করার জন্য যে পার্সি, সেই পার্সিকে কিন্তু ওনারা সাজিয়েছেন। এবং আরও একটা বিষয় যেটা অনেক নূতন সম্প্রদায়ের, যারা নূতন জেনারেশনের, তারা হয়তো জানেন যে লণ্ঠন, আসলে লণ্ঠন কি জিনিস সেটা কিন্তু নূতন জেনারেশনের ছেলেরা জানে না, তারা দেখলে হয়তো বুঝতে পারে। সেই বিষয়টাও কিন্তু ওনারা সূক্ষ্মভাবে তুলে ধরেছেন, একটা লণ্ঠনকে সাজিয়েছেন, কারণ নূতন জেনারেশন লণ্ঠন, টিমটিমি যেটা আমরা বলি, সেই ধরনের কিন্তু নূতন জেনারেশন জানে না। কিন্তু এই মণ্ডপ থেকে কিন্তু ওনারা পরিষ্কার বার্তা দিতে চাইছেন যে নূতন জেনারেশন যতই আধুনিকতার আসুক, পুরানো জিনিসকে কিন্তু আমরা বিদায় দিতে পারবো না। এবার আমরা আস্তে আস্তে করে আমার ক্যামেরা পার্সনকে বলবো যে একটা কৃষক যখন মাঠে যায়, মূলত কাঁধে কোদাল এবং গামছা নিয়ে, ঠিক সেই একই চিত্র কিন্তু ওনারা তুলে ধরেছেন। একটা কৃষক যেভাবে মাঠে আছেন, অর্থাৎ ধান রোপণ করেছেন এবং তার সঙ্গে তিনি কিন্তু কাঁধে কোদাল এবং গামছা নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন, সেই চিত্রই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এখন বাজে রাত্রি 1টা। আমার একবার উল্টো দিকে ক্যামেরা পার্সনকে বলবো যে দর্শনার্থীদের ভিড় দেখুন, চোখে পড়ার মতো। সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি যে দর্শনার্থী রাত যত বাড়ছে তার সাথে সাথে কিন্তু দর্শনার্থীদের ভিড় উপচে পড়ার মতো। আমার আরেকবার ক্যামেরা পার্সনকে বলবো যে দেখতেই পাচ্ছেন যে একটা ধানের মজুত যে করা যায় সেই চিত্র আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন যে বস্তা বন্দি করে যেভাবে একটা যেখানে ধান আমরা বিক্রয় করি ঠিক সেই একই রূপ কিন্তু এনারাও তুলে ধরেছেন যে প্রতিটি বস্তার মধ্যে ধান মজুত করা আছে, ঠিক একই চিত্র। এবং আরও একটা বিষয়, গ্রাম্য পরিবেশের মধ্যে আমরা মূলত কোনো খাবার বলুন বা মাখন বলুন, যে কোনো খাবার, মিষ্টি জাতীয় যে কোনো জিনিসকে পিঁপড়ে লাগার জন্য আমরা সম্ভবত শিকে ব্যবহার করি, ঠিক ওনারাও কিন্তু এই শিকের মাধ্যমে সমস্ত যে সাবেকিয়ানা ব্যাপার সেটাকে কিন্তু ওনারা সুস্পষ্ট তুলে ধরেছেন এবং মানুষকে বোঝার সুবিধা দিয়েছেন এবং নূতন জেনারেশনকেও কিছু শেখানোর জন্য ওনারা বার্তা দিয়েছেন, কারণ নূতন জেনারেশন অনেকেই জানে না। আমরা এক দর্শনার্থীর সময় পেয়েছি। তোমার নাম কি?
তৃষানি মণ্ডল।
কোথা থেকে আসছো?
কুলতেগড়ি থেকে।
এখন পর্যন্ত কতগুলো মণ্ডপ দেখেছো?
অনেকগুলো।
কোনটা ভালো লাগছে তোমার?
এইটাই।
এটাই ভালো লাগছে। কেন ভালো লাগছে?
এটা কি সুন্দর করে সাজিয়েছে।
সাজিয়েছে। এখানে অনেক জিনিস আছে, তুমি সবকটা জিনিসের নাম জানো?
না।
জানো না? তুমি জিজ্ঞাসা করেছো তোমার বাবা মাকে?
না,
জিজ্ঞাসা করোনি? জিজ্ঞাসা করবে, কারণ হচ্ছে প্রতিটা মণ্ডপে কিন্তু খুব নূতন নূতন বা পুরানো জিনিস আছে। তোমার কাছে নূতন, কিন্তু আমাদের কাছে পুরানো। তুমি জিজ্ঞাসা করবে, ঠিক আছে?
ঠিক আছে।
কতগুলো মণ্ডপ দেখেছো বললে?
অনেকগুলো।
অনেকগুলো। তার মধ্যে এই মণ্ডপটা ভালো লেগেছে।
হুম।
আর ঠাকুর কোনটা ভালো লেগেছে?
এইটা এখনো দেখিনি, দেখবো।
দেখবে?
হুম।
আর এখন তো বাজে রাত্রি 1টা, আর কতক্ষণ ঘুরবে?
অনেকক্ষণ।
কষ্ট হচ্ছে না? দেখতেই পাচ্ছেন যে মানুষের কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু উৎসাহী। একদমই সেই চিত্র আপনাদের সঙ্গে বললাম এবং দেখালাম এবং ছোট্ট বোনের সাথে কথা বললাম। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে আরো একটা চিত্র দেখাবো যে আমরা গ্রাম্য পরিবেশে ধরুন গরুর গাড়ি, যেটা আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি এবং আমরা অনেক সময় দেখেছি, কিন্তু নূতন জেনারেশন প্রায় গরুর গাড়ি দেখেনি। তাদের জন্য কিন্তু সেই একই সোশ্যাল মেসেজ ওনারা তুলে ধরেছেন। দেখতেই পাচ্ছেন যে দুটি গরু রাখা আছে, তার উপর যে গরুর গাড়ি ধান রোপণ করা, যে ধান দেখতেই পাচ্ছেন যে ধান তুলে এনে কিন্তু এক গরুর গাড়ির যে চালক, সেই গরুর গাড়ির চালক কিন্তু বসে আছেন এবং সেই ধান তুলে ওনারা ক্ষেত মজুর, অর্থাৎ যেখানে খামার বাড়ি বলা হয়, সেই খামার বাড়িতে ওনারা ধানকে রাখবেন। সেই চিত্র কিন্তু অন্যদিকে তুলে ধরেছেন। সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি News Amar Bangla ক্যামেরায়। আমি পবিত্র, এই মুহূর্তে আছি তারকেশ্বরের দেশবন্ধু ক্লাব কৃষক বন্ধু, এনাদের থিম। খুব সুন্দর একটা মেসেজ এনারা কিন্তু দিয়েছেন, যার জন্য আপনাদেরকে দেখানোর জন্য আমরা সদূর থেকে এসেছি। আচ্ছা, আপনি কিছু বলবেন? বলুন।
আমি একাই বলবো, উত্তম কুণ্ডু জিন্দাবাদ।
আচ্ছা,
তারকেশ্বর উত্তম কুণ্ডু লাস্ট কথা, তারকেশ্বর উন্নয়ন উত্তম কুণ্ডু বিরাট ব্যাপার আছে, ঠিক আছে।
মণ্ডপ কেমন লাগলো?
মণ্ডপ অসাধারণ।
কোথা থেকে আসছেন?
আমি তারকেশ্বরেই বাড়ি, 10 নম্বর ওয়ার্ডে, স্বপন সিংহ আমার নাম।
আচ্ছা,
ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিসে আমি চাকরি করি।
মানে আপনি ধন্যবাদ জানাচ্ছেন উত্তম কুণ্ডুকে।
উত্তম কুণ্ডু, উত্তম কুণ্ডু ছাড়া বিকল্প কিছু নেই।
একদমই তাই, একদমই তাই, যে উত্তম কুণ্ডু জন্যই আমরা হয়তো, মহাশয় উত্তম কুণ্ডুর জন্যই আমরা এই মণ্ডপ দেখতে পেয়েছি।
একদম উত্তম কুণ্ডু জিন্দাবাদ।
আমরা আস্তে আস্তে করে আরো মণ্ডপের ভিতরে প্রবেশ করব এবং দেখানোর চেষ্টা করব যে আরো কিছু কাজ যদি আপনাদেরকে দেখানো যায়, সেই চিত্রই সরাসরি দেখাবো। দেখতেই পাচ্ছেন যে চাষির এই যে জনজীবনের জন্য যতটুকু প্রয়োজন তারা ধান রোপণ করেন, ধান উপার্জন করেন এবং ধান থেকে বিক্রয় করে কিছু টাকা লভ্যাংশ দেখার জন্য ওনারা চাষাবাদ করেন, ঠিক সেই চিত্রই একবার দেখাবো। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে একটা কৃষক তার যে ধান, সেই ধানকে হাতে ধরে, অর্থাৎ আমরা যে লক্ষ্মী বলি, অর্থাৎ ধনলক্ষ্মী, ধান থেকেই যে লক্ষ্মী, সেই ধনলক্ষ্মীকেও কিন্তু ওনারা হাতে নিয়ে সুস্পষ্টভাবে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছেন। সেই চিত্রই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি News Amar বাংলার ক্যামেরা পর্দায়। আমি পবিত্র। আমরা আস্তে আস্তে করে মণ্ডপের ভিতরে প্রবেশ করছি এবং দেখানোর চেষ্টা করবো এই মণ্ডপের আরও যে কারুকার্য আছে সেই কারুকার্য। একটু চোখ রাখুন। আরও একটা বিষয় আপনাদেরকে উপরের পার্সনটা একবার দেখানোর জন্য বলবো যে প্রতিটা জায়গায় কিন্তু চোখ ফেরানো যাচ্ছে না, এমনই কারুকার্য করা আছে যেখান থেকে আমরা একটু চোখ সরাতে পারছি না। সেই চিত্রই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে উপরের সিলিংটি যেটা বানিয়েছে সেটা সম্ভবত খড় দিয়ে তৈরি করা হয়েছে এবং সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি। আমার ক্যামেরা পার্সন বলবো যে একটু আস্তে আস্তে করে দেখানোর জন্য যে উপরের যে সিলিং এর কাজটা এত সুন্দর ফুটিয়ে তুলেছেন। আচ্ছা, দুঃখিত, উপরের যে সিলিংটি আছে সর্ষে কাঠি দিয়ে, বুঝতে পারা যাচ্ছে না লাইটের এফেক্টের জন্য, সর্ষে কাঠি দিয়ে বানিয়েছে এবং পাখা দিয়েও যে সুন্দর করে একটা সিলিং বানানো যায় সেটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবার আমরা আস্তে আস্তে করে মণ্ডপের যে মূল মণ্ডপ আছে তার দিকে প্রবেশ করব এবং আপনাদের আরও একবার ভালো করে দেখাবো যে সাবেকিয়ানা মতে যে ধরনের একটা কৃষকের বাড়িতে যতটুকু থাকা প্রয়োজন, যে ওনারা সেই বিষয়টাকে তুলে ধরেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ক্যামেরা পার্সনকে একটুখানি উপরের দিকটা দেখাতে বলবো যে আমরা মূলত গ্রাম্য পরিবেশে দোতলা বাড়ি দেখতে পাই, ঠিক দোতলা বাড়ির যে উপরে যে চিলেকোঠা ঘর আমরা বলি, সেই চিলেকোঠা ঘরেরও একটা অংশ কিন্তু ওনারা তুলে ধরেছেন। সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে একটু ভালো করে দেখানোর জন্য। আপনাদেরকে একাধিক শহরের পুজো আমরা দেখিয়েছিলাম, এবারে আমরা তারকেশ্বর শহরেও আছি, সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি। আজ দশমীর প্রায় আমরা চলে এসেছি। দশমীতে আপনাদের সকলকে জানাই শুভ বিজয়া। শুভ বিজয়ার শুভ লগ্নে আমরা আছি তারকেশ্বরের দেশবন্ধু ক্লাবের যে মণ্ডপ কৃষক বন্ধু। আরও একটা চিত্র একবার দেখাবো, নাহলে তো মিস, আমরা দেখানোর শেষ নেই, এই মণ্ডপের কোনো কারুকার্যকে দেখানোর মতো শেষ নেই। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে এখানে একটা কৃষক কতটা কষ্ট করে ধানকে ঝাড়তে হয়। এখন আমরা আধুনিকতার যুগে মোটর বলুন, বিভিন্ন উন্নত প্রযুক্তির জিনিস আমরা ব্যবহার করে থাকি, কিন্তু তখনকার দিনের যে সাবেকিয়ানা মতে একটা কৃষক যেভাবে ধানকে ঝাড়তেন, ঝেড়ে ধানকে খড়কুটি ধান আলাদা করতেন, ঠিক সেই চিত্রই এখানে একটা কৃষককে যেভাবে একটা পাটার মধ্যে ধান খড়কে ধরে ঠুকে ব্যবহার করতে হয়, সেই চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি তারকেশ্বরের দেশবন্ধু ক্লাবের যে থিম কৃষক বন্ধু। এবার আমরা আরেকবার ক্যামেরা পার্সনকে বলবো যে ওয়ালের কাজগুলো একবার দেখানোর জন্য।
এখানে দেখতেই পাচ্ছেন যে এখানেও একটি সূক্ষ্ম কারুকার্য করে তুলেছেন, যে একটি ফর্মের ওপর যে কাটিং করে রং করে এখানেও কিন্তু একটা কৃষকের চিত্রকে ওনারা তুলে ধরেছেন। কারণ যেখানেই চোখ যাবে সেখানেই কৃষক, কারণ এনাদের থিমই মূলত কৃষক বন্ধু। একটা কৃষকের জনজীবন যতটুকু থাকা প্রয়োজন ওনারা কিন্তু সেটাও তুলে ধরেছেন। আরও একটা কারুকার্য যে বিষ্ণুপুরের পোড়ামাটির যে অংশ, সেখানে কিন্তু একটা গ্রাম্য পরিবেশে এটা কিন্তু অনেক অধিকাংশ ঘরেই সাজিয়ে রাখা হয়, সেই চিত্র কিন্তু এনারা এখানে ব্যবস্থা করেছেন। এবার আমরা আস্তে আস্তে করে মূল মণ্ডপে প্রবেশ করব এবং দেখানোর চেষ্টা করব যে এত সুন্দর থিমের সাথে মায়ের যে মৃন্ময়ী রূপ, সেই রূপ আপনাদেরকে দেখাবো এবং আরও কিছু দর্শনার্থীর সঙ্গে কথা বলে নেব। ওনাদের এই মূলত মণ্ডপ, তার সাথে এই যে মৃন্ময়ী মায়ের যে রূপ, সেই রূপ কেমন লাগলো সে বিষয়েও আপনাদেরকে দেখাবো এবং ওনাদের সঙ্গে কথা বলবো। আমরা আস্তে আস্তে করে মূল মণ্ডপের দিকে প্রবেশ করছি। আমরা এই মুহূর্তে আছি তারকেশ্বর শহরের যে দেশবন্ধু ক্লাব, দেশবন্ধু ক্লাবের যে এবছরের থিম কৃষক বন্ধু, সেই কৃষক বন্ধুতে যে থিম, সেই থিমে আমরা আছি। আমার ক্যামেরা পার্সনকে বলবো যে একটু কাছ থেকে গিয়ে মায়ের যে মৃন্ময়ী রূপ, অর্থাৎ ঔজ্জ্বল্য যে মৃন্ময়ী মায়ের রূপ, সেই রূপকে দেখানোর জন্য। কারণ আমরা চেয়েছিলাম যে রাত্রিব্যাপী কতটা মানুষের উৎসাহী এবং কতটা ভিড় থাকে সেই চিত্র দেখার জন্য, কিন্তু অন্যদিকে আমরা এসে দেখলাম যে এই মণ্ডপের বাইরে বৃষ্টি চলছে। সেই বৃষ্টিকে মাথায় নিয়ে কিন্তু এই দেশবন্ধু ক্লাবে কিন্তু দর্শনার্থীদের ভিড় উপচে পড়ার মতো। আমরা এই মুহূর্তে এক খুদে দর্শনার্থীকে পেয়েছি, তো এদিকটা যদি একটু আসো। তোমার নাম কি?
অর্ণব বেড়া।
কোথা থেকে আসছো?
তারকেশ্বর থেকে।
তারকেশ্বর থেকে। কোথায় বাড়ি তোমার?
চৌতারা।
চৌতারা। কিসে করে এসেছো?
বাইকে করে।
বাইকে করে। চশমাটা একটু খোলা যাবে? চশমাটা একটু খোলো। তুমি এখন পর্যন্ত কতগুলো প্রতিমা দেখেছো? কতগুলো ঠাকুর দেখেছো?
যাই না।
কতগুলো ঠাকুর দেখেছো
যাই না।
এখন পর্যন্ত? কতগুলো দেখেছো?
একটা।
একটা। কোনটা ভালো লাগছে?
এইটা।
আর এখানের যে প্যান্ডেলটা কেমন লাগলো?
ভালো।
ভালো। কেন ভালো লেগেছে? কোনটার জন্য ভালো লেগেছে? এই প্যান্ডেলে গরু গাড়ি আছে দেখেছো? এটা কেমন লেগেছে?
ভালো।
ভালো। একদমই তাই, কারণ বললাম যে ছোট থেকে বড় সকলেরই কিন্তু এই মণ্ডপটা ভালো লাগবে, কারণ আমরা কোনো জায়গা থেকে চোখ ফেরাতে পারছি না। এই মণ্ডপের যে কোনো কারুকার্য এতটাই সূক্ষ্ম কারুকার্য আছে যে কারুকার্য থেকে আমরা চোখ ফেরাতে পারছি না। এবং আমরা এখানে আরো এক দর্শনার্থীর সঙ্গে পেয়ে গেছি, আপনার সঙ্গে একটু কথা বলতাম। কোথা থেকে আসছেন?
তারকেশ্বর থেকে।
তারকেশ্বর। তারকেশ্বরই বাড়ি। এখন রাত্রি প্রায় 1:15। এই যে রাত্রিব্যাপী মণ্ডপ পরিদর্শন কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আবার অন্যদিকে বৃষ্টি।
হ্যাঁ, সবটা নিয়েই ভালো লাগছে।
আচ্ছা, এখানের যে এই যে থিম কৃষক বন্ধু, আমরা শহরে থেকে অধিকাংশ কৃষকের বিষয়ে যে আমরা জানি না, সেক্ষেত্রে আজকের ডেটে দাঁড়িয়ে যে কৃষকের এই যে বিভিন্ন রূপ দেখতে পেলাম, তাতে কতটা ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখে।
হাতে আর একটা দিন, তারপরে হয়তো আমরা মায়ের এই যে রূপ বলুন, এই যে মণ্ডপ বলুন দেখতে পাবো না, সেটা কতটা মিস করবেন?
অনেকটা, আবার একটা বছরের অপেক্ষা।
আর একটা বছরের অপেক্ষা। গতকাল সিঁদুর খেলা হবে নাকি আগামীকাল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সিঁদুর খেলা হবে, সেটা কিরকম লাগে?
হ্যাঁ, দারুণ, ওটা তো বলার কিছু ভাষা নেই।
দর্শক মন্ডলীদেরকে কি বলবেন?
তো কি আর বলার আছে, সবাই তো দেখতে পাচ্ছে কেমন লাগছে, ভালো
না, ধরুন অনেক দর্শক মন্ডলী আসতে পারেনি, তারা হয়তো আমাদের এই পর্দার মাধ্যমে দেখছে, তাদের উদ্দেশ্যে কি জানাবেন?
আসুক তারা, দেখুক, ভালো লাগবে, খুব ভালো লাগবে।
একদমই তাই, একদমই তাই, যে যারা আসতে পারছেন না তাদের উদ্দেশ্যে এই মণ্ডপের আমরা পরিদর্শন করলাম, কারণ আপনারা জানিয়েছিলেন যে তারকেশ্বরের দেশবন্ধু ক্লাবের যে মণ্ডপ সেটা দেখানোর জন্য আমরা দেখালাম এবং বহু দর্শনার্থীর সঙ্গে কথা বললাম, ওনাদের বক্তব্য নিলাম এবং সকলেরই যে ভালো লেগেছে সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আমার জাস্ট একবার ক্যামেরা পার্সনকে বলবো যে উপরের অংশটা একবার দেখানোর জন্য, তারপর আমরা পরবর্তী মণ্ডপ নিয়ে আবারও আসবো। আমরা এই মুহূর্তে আছি তারকেশ্বরের যে দেশবন্ধু ক্লাব, সেই দেশবন্ধু ক্লাবের এবছরের থিম মূলত কৃষক বন্ধু। কৃষক বন্ধুর যে থিম আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি News Amar Bangla ক্যামেরার পর্দায়। দেখতে পাচ্ছেন উপরের যে সিলিংটা সেটাও সম্পূর্ণ তাল পাতাকে কেটে লাইটিং এর মাধ্যমে এত সুন্দর সুস্পষ্টভাবে ওনারা ফুটিয়ে তুলেছেন, সেই চিত্রই সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি News Amar Bangla ক্যামেরার পর্দায়। আমি পবিত্র, এই মুহূর্তে আছি তারকেশ্বরের দেশবন্ধু ক্লাবের কৃষক বন্ধু যে থিম, মূলত এনাদের থিম, সেই থিমের মধ্যে আমরা আছি। আমরা জাস্ট আর একবার মায়ের যে মৃন্ময়ী রূপ দেখাবো, তারপর আমরা পরবর্তী মণ্ডপ নিয়ে আবারও আসবো। অবশ্যই আপনারা চোখ রাখুন News Amar Bangla ক্যামেরার পর্দায়। সকলকে বলি, দশমী প্রায় আমরা পড়ে গেছি। আমরা ছিলাম এতক্ষণ তারকেশ্বরের যে দেশবন্ধু ক্লাব, এবছরের থিম কৃষক বন্ধু, সেই কৃষক বন্ধুতে ছিলাম, আপনাদেরকে দেখালাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ক্যামেরায় অতনুর সঙ্গে আমি পবিত্র, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।